আমাদের রিয়ানা ফোকলাদাঁতের বার্থডে আজকে।
বাবাকে দাও। উঠে আসো, উঠে আসো, উঠে আসো।
তিনজন মিলে খাই তারা।
এই সবাই বসো, বসছো।
যত বেশি কাজিন তত বেশি বার্থডে, তত বেশি মজা।
আমার মনে আমি
এই বার্থডে সেলিব্রেশনটা অনেকটা সারপ্রাইজিং ছিল, কারণ লিজা খালামণি সকালবেলা ফোন দিয়ে বলেছিল যে নানু বাসায় আসছে। আমরাও গেলাম, কিন্তু কেক যে এনেছে সেটা আমরা জানতাম না। আমরা সেখানেই ঘোরাঘুরি করছিলাম এবং এই কেকটা নিয়ে আমরা চলে এসেছি আশিনপুর স্কুল মাঠে।
আর ছুরি আমাকে দাও।
কি রে, আমার গোলা আসতেছে কেন?
তারিফ
এই আমরা কিন্তু মাছ নষ্ট করবো না, ঠিক আছে? এটা সব এমন কে? ভাই টিএনটি ফোকলা দাঁতের জন্মদিন।
ওয়াসিন ভাই বলে হ্যাপি
রায়ান, রিয়ানা, তুমি দাঁত দেখাও।
রিয়ানা বলে
দাঁত আছে? দাঁত কোথায়? দাঁত তো দেখি সব ফোকলা আশ্বিনপুর।
Wattin ভাই বলে হ্যাপি বার্থডে ফোকলা দাদা।
এই বার্থডেটা অনেকটা স্পেশাল ছিল। মাঠে অনেক বাচ্চারা খেলাধুলা করছিল, তাদেরকে ডেকে এনে একসাথে কেক কাটা হয়েছিল।
আচ্ছা, এবার আমার কাছে দাও, আমি নাও গিভ it to me. ওকে ছাড়ো ছাড়ো, আমার আমি দিচ্ছি, আমি দিচ্ছি, ছাড়ো, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। পাগল হয়ে গেছে। Wait wait wait, উঠে আসো।
ও তোমার জানতো না, তুমি খাওয়া দাও।
আচ্ছা, এবার আমার কাছে দাও, আমি এটা ভাই স্টিমের মাথা স্টিমের মাথা।
ওই যে আই বলা খা খা।
খাও খাও অতিন, খাও খাও খাও
আই বলা খা খা।
খাও, সবাই খাওয়াই দাও, সবাই খাওয়াই দাও, তোমার খালামুনির খাওয়াই দাও,
আই বলা খাবি খা খা। আমাকে দাও দাও।
দে সবাইকে খাওয়াই দাও, সবাইকে খাওয়াই দাও।
এই জন্যই তো এই মাইয়া খা খা খাবা।
এই যে
ওই দেখ।
এ সবাই উঠাও, সবাই।
এবার ফোকলা দাঁত আমাদের সবাইকে কেক খাইয়ে দিচ্ছিল, আর কেক খাওয়ানোর সময় বলছিল, এই পোলা খা খা, এই মেয়ে খা খা, দুষ্ট। দিনটা খুব ভালোই কাটছে। আর একটু পরে খালামণি চলে যাবে, তার আগে আমরা সবাই ছাদে গিয়ে গ্রিল খাচ্ছিলাম, গান করছিলাম এবং অনেক মজা করছিলাম। খালামণির অফিসের একজন স্টাফ আঙ্কেল এত সুন্দর গান গেতে পারে, চলুন আমরা তার গান শুনি।
হ্যাঁ, যখন গান হবে কেউ কথা বলতে পারবে না, ওকে?
Ready one two three action. আচ্ছা, এটা আধুনিক গান গেলে অনেকদিন পর বলতে অনেক আগে আসলে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমি ডিস্টার্ব করবো না। না, এটা দিছি ওদের জন্য কাপটা।
খাওয়ার কেউ আছে? বাবার কাছে এসে বলো। আবার এলো যে সন্ধ্যা শুধু দুজনে, আবার এলো যে সন্ধ্যা শুধু দুজনে, চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে, চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে, আবার এলো যে সন্ধ্যা শুধু দুজনে, ঝাউবনে হাওয়া খেলছে, সাঁওতালি মেয়েগুলো চলছে। পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা।
হ্যাঁ, চুপ করো।
মিলন হবে কত দিনে, হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, হবে কত দিনে। ভাই, এটা অনেক বুঝে গেল।
ওই ওরা একটা গান পারে, একটা সবাই গান পারে। One two three. আশায় আসিল তোমারে লই বাইন্দু মেখান সুখেরই ঘর, আশায় আসিল তোমারে লই বাইন্দু মেখান সুখেরই ঘর।
আমরা গান শুনছিলাম আর দুষ্টামি করছিলাম, আর ওখানে আঙ্কেলরাও গান গাচ্ছিল আর দুষ্টামি করছিল।
গ্রামের জন সবাই গ্রামের জন জানা আছে না? চল গাই। আগে কি দিন সুন্দর দিন কাটাতাম।
আপনি মুরব্বী, আমি বুঝতে পারছি।
One, two. গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
আঙ্কেলকে রিকোয়েস্ট করার পর আঙ্কেল আমাদেরকে অনেকগুলো গান শুনিয়েছে। খাওয়া দাওয়া শেষ, গান গাওয়া শেষ, বার্থডে শেষ। এখন খালামণিরা চলে যাবে। খালামণিরা রাতেই চলে যাচ্ছে।
আনন্দের তুফান, গাড়ি গানা বাউলা গান।